আর কদিন বাদেই জামাই ষষ্ঠী। ছেলে বা জামাইয়ের মঙ্গল কামনায় বাঙালি মায়েরা পালন করবেন এই জামাই ষষ্ঠী। তাহলে মেয়েদের মঙ্গল কামনা করবে কে? এক্ষেত্রেও ভরসা সেই মেয়েরাই। রায়গঞ্জের গুটি কয়েক মহিলা আজ রায়গঞ্জের এক রেস্তোরাঁয় পালন করছেন এক প্রতীকী জামাই ষষ্ঠী, বলা ভালো বৌমা ষষ্ঠী। আসুন আমরা দেখে নিই তাদের সেই বৌমা ষষ্ঠী আয়োজনের কিছু মুহূর্ত।
জামাই ষষ্ঠীর পাশাপাশি বৌমা ষষ্ঠী পালনে মেতে উঠলেন শহরের কিছু মহিলা। সোমবার শহরের একটি বেসরকারি রেস্তোরাঁয় নিজেদের মতো করে পালন করলেন ষষ্ঠী। একে অপরকে দিলেন শার্ট, পরিয়ে দিলেন হলুদ সুতো, করালেন মিষ্টি মুখ। আর এভাবেই নিজেদের ভালো থাকার, ভালো রাখার রসদ খুঁজে পাওয়ার চেষ্টা করলেন একটু। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেলের ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর প্রেমা তুংসি। অনুষ্ঠানের উদ্যোক্তা মৌসুমী দাঁ বলেন, নিজেদের ভালো রাখার উদ্দেশ্যেই এই অনুষ্ঠানের আয়োজন। সাহিত্যিক রানী সেনের কথায়, সমাজে মেয়েরা পুরুষের সাথে সমান যোগ্যতায় থাকুক, এই অনুষ্ঠান এমনই অর্থ বহন করে।
যুগ ধরে দেখে আসছি সমস্ত কিছু ছেলেদের জন্য, ছেলেদের জন্য জামাই ষষ্ঠী, ছেলেদের জন্য কি বলে ভাই ফোঁটা, সব কিছু যা কিছু ভালো সব কিছু ছেলেদের জন্য।
Bureau report, news Britant.
কিন্তু মেয়েরা চিরকাল অবহেলিত, মেয়েদের জন্য কোনো কিছুই তার শুভেচ্ছা কামনায় কোনো কিছুই করা হয় না। তো আমরা সেটা সেই নিয়মটাকে ভেঙে দেওয়াই দিয়ে আজকে আমরা বৌমা ষষ্ঠী পালনে ব্রতী হয়েছি।
আমরা সবাইকে ভালো রাখতে চাই, কিন্তু নিজেকে ভালো রাখতে ভুলে যাই। হ্যাঁ, সবাইকে বলবো নিজেকে প্রথমে ভালোবাসতে হবে, নিজেকে ভালো না রাখলে কাউকে ভালো রাখতে পারবো না।
একটা প্রতিবাদ।
হ্যাঁ, হোক, যে যেভাবে নেবে, মৃদু প্রতিবাদ তো বটেই।
ম্যাডাম, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে প্রেমা সুখী ছিরিং, আমি ডেপুটি পিডি ডিআরডিসি হিসাবে আছি উত্তর দিনাজপুরে। আজকে আমাদের মৌসুমী ম্যাডাম আছেন, ওনাকে তো আমি ম্যাডামই বলি, যাই হোক। তো হ্যাঁ, উনি আমাদের মেলায় মধ্যে এসএসজি মেম্বার হিসাবে উনি পার্টিসিপেন্ট করেন। তো উনি আজকে আমাকে এখানে বউ ষষ্ঠী এর জন্য আমাকে ডেকেছে এবং আমি এই জন্য ওনার আমন্ত্রণকে এখানে আসলাম। এখানে এসে খুবই ভালো লাগছে। উনি আর ওনার এসএসজি মেম্বারদের মধ্যে থেকে আজকে এই অনুষ্ঠানটা আমরা পালন করছি।
মেয়েরা শুধু ছেলেদেরই পরিপূরক নয়, মেয়েরা মেয়েদেরও পরিপূরক। এই বৌমা ষষ্ঠী তারই এক জ্বলন্ত প্রমাণ। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।